আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আজকে হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে বেঞ্চ সহকারী পদের আপনার পরীক্ষাটা হয়েছে, সেই পরীক্ষার প্রশ্নটার সমাধান করব। তো যেহেতু এটা আমি স্ক্রিন রেকর্ড করতেছি আপনাদের বা ভিডিওটা দ্রুত তৈরি করার জন্য, তো আপনারা একটু ইউটিউব থেকে আপনাদের ভিডিও রেজুলেশনটা বাড়িয়ে নেবেন। ইউটিউব থেকে ভিডিও রেজুলেশনটা আপনারা বাড়িয়ে নেবেন, কর্নারে চাপ দিয়ে আপনারা দেখতে পারবেন ইউটিউব থেকে ভিডিও রেজুলেশনটা বাড়ানো যায়, তাইলে হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পাবেন। এছাড়াও ক্লিয়ার দেখতে পাবেন যদি নেটের স্পিড আপনার ভালো থাকে। তো চলুন শুরু করে দিই। তো আমরা প্রথমে 1 নম্বর প্রশ্ন, the word council is synonym with খ ইনুমিরাস। তারপরে 2 নম্বর প্রশ্ন, √80 প্লাস √125 ইকুয়াল কত? এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্ন, 9 √5। তারপরে 1 plus 6s minus 7 square equal কত? 3 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে গ number, 1 minus x into 1 minus 7 1 plus 7x। তারপরে হচ্ছে 4 নম্বর প্রশ্ন, অংশ এবং অংশ এই শব্দগুলোর অর্থ কী? এটা হচ্ছে বাঘ এবং কসন্দ। তারপরে হচ্ছে 5 নম্বর প্রশ্ন, England is a European country, এটা হচ্ছে গ নাম্বার। 6 নম্বর প্রশ্ন, our teacher make us খ নাম্বার ওয়ার্ক ভেরি হার্ড। 7 নম্বর প্রশ্ন, যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এটার উত্তর খ নাম্বার, জটিল এবং মিশ্র। 8 নম্বর প্রশ্ন, the main objective of conjunction, এটা হচ্ছে টু কন্ট্যাক্ট, খ নাম্বার প্রশ্ন। তারপরে 9 নম্বর প্রশ্ন, if I were you I handle the situation more carefully, এটা হচ্ছে উড রাদার উড হ্যান্ডেল, খ নাম্বার প্রশ্ন। এবার 10 নম্বর প্রশ্ন দেখেন এখানে 5 প্লাস 8 প্লাস 11 প্লাস 14, আমি বলতে একটু ইয়ে করতেছি। তারপরে এটা হচ্ছে উত্তর হচ্ছে গ 127। এরপরে 11 নম্বর, কিবোর্ডের কতটি ফাংশন কি থাকে? এটা হচ্ছে খ নাম্বার 12টি। তারপরে হচ্ছে 12 নম্বর, the synonym of franchise is, এটা হচ্ছে গ নাম্বার প্রিভিলেজ। 13 নম্বর, নিচের কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে মহত্ব, খ নাম্বার প্রথম ক। এরপরে 14 নাম্বার, 25 এর 25% কত? এটা হচ্ছে গ নাম্বার 6.25। তারপরে হচ্ছে 15 নাম্বার, বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? এটা হচ্ছে লাস্টের গ ENIAC। তারপরে 16 নম্বর প্রশ্ন, আবাঙ্গালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? এটা হচ্ছে খ নাম্বার বড় খ দ্বিতীয় ক ফুলমণি ও করুণার সরি ভিউয়ার্স করুণার বিষয়। এবার হচ্ছে 17 নম্বর, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সংবাদ প্রভাকর। তারপরে হচ্ছে দেখেন 18 নম্বর, পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? এটা হচ্ছে ক নাম্বার প্রথম ক vitamin C. Choose the correct antonym for the word, এটা 19 নাম্বার, এটা হচ্ছে গ নাম্বার অ্যাপাথেটিক্স। তারপরে 20 নাম্বার, সাধারণত কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড দেয়? এটা হচ্ছে র্যাম। দেখেন এখানে লাস্টের গ। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? এটা হচ্ছে 1921 সালের। তারপরে দেখেন 22 নাম্বার, সার্ভে অ্যাক্ট ফাঁস হয় কত সালে? এটা হচ্ছে 1975 সালে। তেল নুল করি কার রচিত? এটা হচ্ছে খ নাম্বার প্রথম চৌধুরী। She was স্লেনিং, 24-এর খ নাম্বার ইন্টু ডিপ্রেশন। তারপরে 25 number, he lives dash honest men, এটার উত্তর হবে ঘ নাম্বার, দেখেন এখানে বাই হবে। তারপরে 26 নাম্বার, সরল কোণের সমীকরণ, সরল কোণের পরিমাণ কত? সরল কোণের পরিমাণ হচ্ছে 180 ডিগ্রি। নিয় এটার যুক্তবর্ণটি কীভাবে হবে? 27 নাম্বার এখানে দেখেন গ নাম্বারে দেওয়া আছে নিয় প্লাস চ। তারপরে হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় ঢাকার দেওয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতির চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? এটা হচ্ছে ক নাম্বার আর্ট অফ ট্রিউপাম্পট। আপনারা একটু উচ্চারণ করে নেবেন, আমি দ্রুত করতেছি। তারপরে হচ্ছে 29 নাম্বার, বিশ্বের সবচেয়ে বেশি সৌর বিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? এটা হচ্ছে চীন। বাংলাদেশের জাতিসংঘে কততম সদস্য? 136তম। এবার হচ্ছে 31, দ্বিদান শব্দটির সঠিক স্ত্রীবাচক শব্দ হচ্ছে বিদুষী। Too many cooks spoiled the broth, এটা ঘ নাম্বার 32-এর ঘ মানে ছোট গ। মৃদঙ্গ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? 33 নাম্বারের খ, মিত যুগ অঙ্গ। বাংলাদেশের সার্বিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? এটা হচ্ছে তৈরি পোশাক। খ, এটা হচ্ছে ছোট গ। তারপরে দেখবো আমরা হচ্ছে 35 নাম্বার প্রশ্ন। 35 নাম্বার প্রশ্নটিতে একটি বৃত্তের কেন্দ্রস্থল কোণ 120 ডিগ্রি হলে বৃত্তের পরিধি কোণ কত ডিগ্রি? এটা হচ্ছে 60 ডিগ্রি। গ নাম্বার ছোট গ। ABC ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? B square equal AC। লাস্টের গ। শিরক শব্দের অর্থ কি? এটা হচ্ছে জলকণা। শিকড় শব্দের অর্থ হচ্ছে জলকণা। 37-এর ছোট গ। 38-এর হচ্ছে কোন উপসর্গটি খাঁটি বাংলা এবং তৎসম উভয় ভাষায় আছে? এটা হচ্ছে লাস্টের গ, আশুভিনি। তারপরে হচ্ছে বায়ুমণ্ডলের শতকরা কত বা কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? এটা হচ্ছে 0.03%, ছোট গ। এই জগতে হাই সে বেশি চায় যার আছে বুড়ি বুড়ি, কোন কবিতার অংশ? এটা হচ্ছে 40-এর লাস্টের গ। 2 বিঘা জমি পরপর তিনটি সংখ্যার গুণফল 110 হলে এদের যোগফল কত হবে? এটা হচ্ছে 18। 41-এর প্রথম গ। কোনটি অপারেটিং সিস্টেম? 42, এটা হচ্ছে ক উইন্ডোজ। তারপরে হচ্ছে ইউনেস্কোর পিস 3 পুরস্কার 2024 লাভ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। খ নাম্বার অপটিমাইজড হেল্প এস পিসমেস্ট। 44 নাম্বার প্রশ্ন। তো 44 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ। এখানে দেখেন ডিবেট ডইব, আপনারা উচ্চারণটা করে নেবেন। তারপর হচ্ছে 45 নাম্বার, ব্লু ইকোনমিক কোনটির সাথে সম্পর্কিত? খ নাম্বার সমুদ্র।
অ্যানালিসিস এর অপিয়াম পোয়েমের রাইটিং বাই, এটা হচ্ছে লাস্টের গ এ টেনিসন। তারপর হচ্ছে কোন ধরনের প্রিন্টারের কাগজের উপর কালি স্প্রে করে? এটা হচ্ছে ইনজেক্ট প্রিন্টার, ছোট গ। কম্পিউটারের হার্ট বলা হয় কোনটিকে? এটা হচ্ছে সিপিইউ। 48 নম্বরে ছোট গ। 49 নম্বরে হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, প্রথম খ। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাস হচ্ছে 1935 সালে, ছোট গ। 51, he parted his friend into tears, এটা হচ্ছে লাস্টের গ। ফ্রম। নিচের ভগ্নাংশ কোনটি বৃহত্তম? 52 নাম্বার 10/11, এটা হচ্ছে বৃহত্তম, লাস্টের গ। গ্রাফিতি কি? গ্রাফিতি হচ্ছে দেয়ালের লিপি ও দেয়াল চিত্র। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ কি কি সুবিধা পাবে, কয়টি সুবিধা হারাবে? এটা হচ্ছে 3টি। 54 নম্বরে হচ্ছে ছোট গ 3টি। এবার আমরা চলে যাব 55 নম্বর প্রশ্নে। কোন শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? দ্বিতীয় খ শিরে সংক্রান্তি। M plus 1 by m equal 3 হলে m to the power 4 by m to the power 4 equal কত? এটা হচ্ছে ছোট গ 47। If writer comes conspiring be far behind by writing, এটা হচ্ছে খ নাম্বার পি বি শেইলি। তারপরে হচ্ছে 58 নাম্বার the word garrulous means, এটার হচ্ছে লাস্টেরটা টেলেকটিভ। তারপর হচ্ছে জলে স্থলে কোন সমাস? জলে স্থলে হচ্ছে ঘ নাম্বার অলুক সমাস। তারপরে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও রাজাপ্রদত্ত আইন জারি করা হয় 1950 সালে, প্রথম খ। গিন্নি শব্দটি কোন ধরনের শব্দের অন্তর্গত? অর্ধতৎসম, দ্বিতীয় খ। বাংলাদেশের প্রথম জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পায় জামদানি শাড়ি, প্রথম খ। X minus 2 y equal 3, x to the power x cube minus 8 y cube minus 18 x y এর মান কত? এটা হচ্ছে লাস্টের গ 27। 66 নাম্বার আইনি আকবরী গ্রন্থের প্রণেতাকে? আবুল ফজল, লাস্টের গ। Did you. তো 65 নম্বর প্রশ্নের আমরা সঠিক উত্তরটা হচ্ছে খ number, did you stay here before. তারপরে দেখেন এইদিকে হচ্ছে 66 নম্বর প্রশ্ন। 66 নম্বর প্রশ্নটা যদি আমরা একটু দেখি, X suffix can be added with break, এটা হচ্ছে ছোট গ। বাংলা বর্ণমালার অর্ধমাত্রার বর্ণ কয়টি? লাস্টের ঘ 8টি বা সরি ভিউয়ার্স, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের আসেন সর্বশেষ কত তারিখে? এটা হচ্ছে প্রথম গ 13ই মার্চ 2025। স্কুল ইনরেন্ট, এটা হচ্ছে 69 নাম্বার। হার্ডওয়ার্কিং ও লেজি, প্রথম খ। 7 days have passed, এটা হচ্ছে প্রথম খ। Since I meet you.
এবার হচ্ছে 71 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? এটা হচ্ছে লাস্টের গ, স্পিকার। তারপরে হচ্ছে 72 নম্বর, চর্যাপদের কোন ছবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছে? এটা হচ্ছে বুসুকুপা। তারপরে হচ্ছে প্রথম, এটা হচ্ছে প্রথম গ। তারপর 73 নম্বর প্রশ্ন, the phrase man of art means, এটা হচ্ছে ট্যালেন্টেড, প্রথম গ। What is the correct spelling, এই 74 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে প্রথম গ, স্পিডোনিয়াম। তারপরে হচ্ছে 75, সরি ভিউয়ার্স, আমরা হচ্ছে 75 নম্বর প্রশ্ন এবার দেখব। তো 75 নম্বর প্রশ্নের নিচের কোন শব্দের নবর্ণের ভুল প্রয়োগ হয়েছে? ক্রন্দন, প্রথম খ। The paper clip attach the paper, এটা হচ্ছে 76 নম্বর প্রশ্নের প্রথম খ, টুগেদার। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এটা হচ্ছে লাস্টের গ, 16। X Y Z equal Z power 0 equal কত? এটা হচ্ছে 1। 78 নম্বর লাস্টের গ, বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্যের উপাদান বৃদ্ধি পায়? এটা হচ্ছে নাইট্রোজেন, দ্বিতীয় খ। তারপরে which the passive voice is correct, এটা হচ্ছে he was antonym with me, 80 নম্বরের লাস্টের গ। ডব্লিউ ডব্লিউ ডট এর জনককে? এটা টিম বার্নার্স লি, প্রথম গ। চীনের ওয়ান বেল্ট রুট প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে পানামা, এটা হচ্ছে লাস্টের গ। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি? লাস্টের গ, 98.4 ডিগ্রি। নিচের কোনটি মৌলিক সংখ্যা? এটা হচ্ছে দ্বিতীয় খ, 153। তারপরে আমরা 85 নাম্বার, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? এটা হচ্ছে লাস্টের গ, 60 degree. X greater than Y, Z smaller than 0 হলে নিচের কোনটি সঠিক? 86 নাম্বার প্রশ্ন, X Y greater X Z greater than Y Z. তারপরে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কয়টি জোনাল সেটেলমেন্ট অফিস রয়েছে? 21টি। চাহিদা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পাঞ্জাবি ভাষা থেকে। A plus 1 by A equal 5 হলে A by square plus A plus 1 equal কত? এটা হচ্ছে 1/6। 90 নম্বর, কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? যা কাঁচা তাই মিঠা। He give up football when he drunk, এটা হচ্ছে প্লেয়িং, প্রথম গ। দুইটি সংখ্যার গুণফল 1536 হলে সংখ্যা দুইটির লসাগু 96 হলে গসাগু কত? 16। তারপরে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে 93 নম্বর প্রশ্নে।
সিকিন্তি ও পয়ান্তি কোন ধরনের সার্ভে? এটা হচ্ছে দিয়ারা, লাস্টের গ একটি।
এবার 94 নম্বর প্রশ্ন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরে? এটা হচ্ছে গ নাম্বার, প্রথম গ 140। সনসন কী ধরনের দ্বিরুক্তি? 95 নাম্বার, এটা হচ্ছে অনুকার দ্বিরুক্তি, খ নাম্বার। 96, সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? এটা হচ্ছে প্রথম গ তুয়নিধি। এবার হচ্ছে 97, লবণ শব্দের বিশেষণ কোনটি? এটা হচ্ছে লবণাক্ত। লবণাক্ত, এটা এইখানে দেখেন ব্যাখ্যা সহ দেওয়া আছে। তারপরে 98 নাম্বার, ভূমি রেকর্ডের ক্ষেত্রে আপিল আপত্তির স্তর কয়টি, কোনটি? এটা হচ্ছে প্রথম গ 5 এবং 6। Let's go on a picnic, এটা হচ্ছে দ্বিতীয় খ শ্যাল we. তারপরে 5/7 পূরণ 7/5 ভাগ 1 মাইনাস 0.001 ইকুয়াল কত? এটা 100 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে প্রথম ক 0.99। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এইখানে সেটের কারণে হয়তোবা প্রশ্নের এলোমেলো থাকতে পারে।